এভরিওয়ান, হাদিয়া লাক্সারি ফ্যাশনে আপনাকে স্বাগতম। চলে এলাম ইউনিক ডিজাইনের একটি বোরখা সেট নিয়ে। বোরখাটি হচ্ছে মানজিয়া সেট। প্রথমে দেখাচ্ছি মানজিয়া সেটের কোটির অংশটি, দেখতে পাচ্ছেন। আর এই কোটিটি হচ্ছে সামনে দুই পার্ট এবং পিছনে দুই পার্ট, এবং আমরা শোল্ডারে ইউজ করেছি বাটারফ্লাই, এই সাইডেও বাটারফ্লাই, এই সাইডেও বাটারফ্লাই। আর সামনে দেখতে পাচ্ছেন, সামনের এই অংশটি হচ্ছে সুইমলেস, দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা ইউজ করেছি original dubai cherry ফেব্রিক। আর কাপড়টি হচ্ছে খুবই থলথলে ফেব্রিক। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের পণ্যটি অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রোডাক্ট দেখে তারপরে টাকা নেবেন। যদি আমাদের কথা এবং কাজের সাথে মিল না পান তাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এরপরে আপনাদের দেখাবো মানজিয়া সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন। বডি ফিটিংয়ের জন্য দুই পাশে দুটি বেল্ট রয়েছে। আর আমাদের এই ইনারেও আমরা ইউজ করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক, দেখতে পাচ্ছেন। আর বোরখায় আমরা ঘের দেখতে পাচ্ছেন অনেক বড় বড় একটি ঘের দিয়েছি, অনেক বড়। এবং হাতা ইউজ করেছি দুটি বোতাম, দেখতে পাচ্ছেন। আর আমরা জিপার ইউজ করেছি, প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার। আর আমাদের এই বোরখার লং সাইজ হচ্ছে চারটি, 50, 52, 54, 56। বোরখাটি অর্ডার করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন। পরে দেখাচ্ছি মানজিয়া সেটের নোজনিকাবের অংশটি। এটি হচ্ছে মানজিয়া সেটের নোজনিকাব, দেখতে পাচ্ছেন। সামনের অংশটি স্কোয়ার শেপের এবং পিছনে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের, বড়, অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড়। এবং এই পিছনের অংশটি আপনি চাইলে আপনার চোখও ঢাকতে পারবেন। এখানেও আমরা ইউজ করেছি original dubai cherry fabric. Viewers, আজকে এই পর্যন্তই। আমরা শীঘ্রই সামনে নতুন ইউনিক ডিজাইনের একটি বোরখা সেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।